এমন কোন আন্তর্জাতিক সংগঠন নাই যে সংগঠন বলে নাই যে এটা ত্রুটিপূর্ণ ছিল। সব সংগঠন, এমনকি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল পর্যন্ত, যাকে শেখ হাসিনা ঘৃণা করতেন, এই অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল পর্যন্ত শেখ হাসিনার পক্ষে এসে গেছে যে এই ট্রায়ালটা একটা ফালতু ট্রায়াল হয়েছে। আসসালামু আলাইকুম। আমাকে এক বড় ভাই উনি ফোন করে বললেন, মুফাসসিল ভাই আপনি আওয়ামী লীগে যোগ দিলেন শেষ পর্যন্ত, আপনি আওয়ামী লীগ, আপনি না বিএনপি সমর্থন করতেন, আপনি আওয়ামী লীগে যুক্ত হলেন, এটা কি হলো ভাই? আমার কথা হলো, আওয়ামী লীগ একটি রাজনৈতিক মতবাদ, আইডিওলজি, এবং এটা কোনো সন্ত্রাসী আইডিওলজি নয়, এটা আমাদের স্বাধীনতা বিরোধী আইডিওলজি নয়। এই আইডিওলজির রাজনীতি করার অধিকার আওয়ামী লীগের রাজনীতিবিদদের আছে, এবং তাদের এই রাজনীতি করার অধিকার আদায়ের জন্য আমি আমার জীবন দিতে পারি। আমি আওয়ামী লীগ করতে হবে কেন? আওয়ামী লীগের রাজনীতি অধিকার আদায় করার জন্য কেন? বাংলাদেশে জঘন্য মতবাদের দল রয়ে গেছে অনেক, যেমন জামাত। জামাত ইসলামের সবচেয়ে বড় শত্রু। জামাতের মওদুদিবাদ আমি মনে করি প্রকৃত ইসলামের সবচেয়ে বড় শত্রু। যদি রাজনৈতিক কারণে, মতবাদের কারণে কোনো মতবাদকে, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হয়, সেটা জামাতকে নিষিদ্ধ করা উচিত। তাহলে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকারের জন্য সংগ্রাম আমি করবো না কেন? কেন? আমি আমি স্টেরিওটাইপ নই। আমি বিএনপিকে সমর্থন করি, বিএনপিকে সমর্থন করি, আমি জিয়া রহমানকে ভালোবাসি। জিয়া রহমানকে ভালোবাসতে হলে বঙ্গবন্ধুকে আমার অশ্রদ্ধা করতে হবে কেন? আওয়ামী লীগ করতে হলে আমি জিয়া রহমানকে আমার ঘৃণা করতে হবে কেন? কেন? সবার ভুল আছে। অতীত ইতিহাস ফিরে পেলে লজ্জা কি তুমি পাবে না? সবার সমস্যা, সব যত বড় নেতাই হোক ভাই, কেউ সমালোচনার ঊর্ধ্বে না। কিন্তু যারা স্বাধীনতার পক্ষের মানুষ, এই কথাগুলো বলাওটা এখন অন্যায় যে স্বাধীনতার বিপক্ষ মানুষ আমাদের দেশে রাজনীতি করবে কেন? কিন্তু সেই দিনও দেখতে হচ্ছে আমাদেরকে। শক্তিশালী বিরোধী দল না থাকলে, যাতে করে এখন অপশক্তিগুলো উত্থান হয়েছে, বিএনপি যদি একই ভুল করে এবং আওয়ামী লীগকে সাথে না নেয় নির্বাচনে, বিএনপির অবস্থাও খারাপ হবে, বিএনপিও ধ্বংস হয়ে যাবে। তাই এই কথাগুলি বলা কি অন্যায়? আপনি ধরুন আপনি আওয়ামী লীগ করেন না, আপনি আওয়ামী লীগ ঘৃণা করেন, ধরুন আপনি শেখ হাসিনা ঘৃণা করেন, আপনি আওয়ামী লীগের নেতা দেখলে আপনার মেজাজ খারাপ হয়ে যায়, ধরুন তর্কের খাতিরে, তর্কের খাতিরে মেনে নিন যে আপনি শেখ হাসিনাকে ঘৃণা করেন। আপনি মনে করেন শেখ হাসিনা এই করেছে, সেই করেছে, হ্যান করেছে, ত্যান করেছে, অনেক খুন খারাপি করেছে, কামাল খুন খারাপি করেছেন, ওবায়দুল কাদের করেছেন, আপনি মনে করেন, ধরে নেন।
তাহলে আপনার সুষ্ঠু বিচার করতে আপনার সমস্যা কোথায়? সুষ্ঠু বিচার প্রক্রিয়ায় সত্য বেরিয়ে আসবেই আসবে। আমরা ল পড়েছি, আমরা জানি বাংলাদেশে কিছু বটতলার উকিল আছে, সরি, যারা কিনা মনে করে যে সুষ্ঠু বিচারে কখনো সত্য বেরিয়ে আসবে না, তারা টাকা খাওয়ায়, ঘুষ দেয়, এটা করে সেটা করে, কারণ তারা ল পড়াশোনা করে না। কিন্তু আমরা যারা ল পড়াশোনা করি আমরা জানি সুষ্ঠু বিচার প্রক্রিয়ায় সত্য বেরিয়ে আসবেই আসবে, কিন্তু সেটা নিয়ে তাড়াহুড়া করলে চলবে না, আবার অতি ঢিলা হলেও চলবে না। আইনে কথা আছে জাস্টিস হারিড জাস্টিস ব্যারিড, অর্থাৎ তাড়াহুড়া করে যা বিচার প্রক্রিয়া করলে বিচারকে কবর দেওয়া হবে। আবার জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড, আবার সুষ্ঠু বিচার যদি আপনি প্রক্রিয়া যদি একেবারে দেরি করেন তাহলে অনেক সময় বিচার প্রক্রিয়া ব্যাহত হয়, প্রকৃত বিচার বের হবে না। তাই একটা ব্যালেন্স হতে হয়। যদি আপনি সুষ্ঠু বিচার না করেন, ধরেন আপনি কাউকে ঘৃণা করেন, আপনি জানেন সে অন্যায় করেছে, চরম অন্যায় করেছে, লতে কি বলে? A man is innocent until proven guilty. যতক্ষণ পর্যন্ত প্রমাণিত না হবে তার বিরুদ্ধে যতই অ্যালিগেশন হোক, যতই কুচারটা, যতই ফেসবুক ট্রায়াল করুক, যতই সোশ্যাল মিডিয়াতে ট্রায়াল করুক, আমরা তো এখন এমন একটা যুগে এসেছি সোশ্যাল মিডিয়াতে কাগজপত্র নিয়ে ইল্লুপিঙ্কু বসে গেলে এটাকে সত্য হিসেবে ধরে নেওয়া হয়, যাকে তাক যার তার বিরুদ্ধে আজে বাজে কথা ছড়াচ্ছে। কিন্তু এভরিথিং এভরিথিং কোর্টে বিচার হতে হবে আলটিমেটলি সত্য বেরিয়ে আসতে হলে। তাহলে আপনি যদি সুষ্ঠু বিচার না করেন কাউকে এবং ধরে বেঁধে তাকে ফাঁসি দিয়ে দিলেন, তাহলে তো বিচার প্রক্রিয়া দরকার নাই, ধরে তো বিচার প্রক্রিয়া দরকার নাই। কিন্তু বিচার প্রক্রিয়ার নামে প্রহসন কেন করবেন? আপনার ভয়টা কোথায়? আর আপনি যদি সুষ্ঠু বিচার না করেন তাহলে ভবিষ্যতে তারা দোষী ছিল আপনি বলতে পারবেন না। পারবেন? পারবেন না, আপনার সে অধিকারই থাকবে না। কারণ আপনি কি, আপনি একটা শ্যামল একটা শ্যাম ট্রায়াল করেছেন, আপনি একটা ফালতু ট্রায়াল করেছেন, এই কলঙ্ক থেকে তো আপনি বেরোতে পারবেন না, জীবনও পারবেন না। পারবেন? তাহলে আপনি যদি শেখ হাসিনা আওয়ামী লীগকে ঘৃণাও করেন, আপনার তো উচিত যে সুষ্ঠু বিচার হোক, সুষ্ঠু বিচার হয়ে সত্য বেরিয়ে আসুক। আপনি কনফিডেন্ট থাকবেন যে এরা অন্যায় করেছে। কিন্তু আপনার ভয়টা কোথায়? আপনার ভয়টা কোথায়? ভয়ের নিশ্চয়ই কারণ আছে। তাহলে আপনি সুষ্ঠু বিচার করতে চান না কেন? আপনি আদালতে গেলে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আপনি কেন মারধর করেন? আপনি কেন কোর্টের প্রেমিসেসে আপনি আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে মারধর করছেন? কেন করছেন? কেন করছেন? আপনার নিশ্চয়ই মনে মনে ভয় আছে যে সুষ্ঠু বিচার হলে ওরা নির্দোষ হয়ে বেরিয়ে যাবে। ব্যাপারটা কি সেখানে? এই যে শেখ হাসিনার ট্রায়ালটা হলো, এই যে বিচার হলো, এই বিচার প্রক্রিয়া পদে পদে ত্রুটিপূর্ণ। I am sorry to say, উনি আমার কলিগ মানুষ, কিন্তু শেখ হাসিনার যে ডিফেন্স টিমের যে প্রধান, এই ভদ্রলোক লয়ের কিছু জানেন বলে তো আমার মনে হয় না, আমার মনেই হয় না যে উনি বেসিক কোন অনেকগুলো প্রশ্ন উনি তো ট্রায়ালে আনেনই নাই।
উনি শেখ হাসিনাকে কিভাবে ডিফেন্স ডিফেন্স টিমে থাকেন? এরকম একজন অথর্ব, আনকোয়ালিফাইড অথবা লিস্ট কোয়ালিফাইড, লিস্ট এক্সপেরিয়েন্সড। একটা উদাহরণ দিয়ে দিই যে শেখ হাসিনা বলেছেন হেলিকপ্টার থেকে উনি বোম ফেলবেন। কি ধরনের বোম, কি ধরনের বোম? ডাব্লিউ ই I P একটা ল আছে, জানেই তো না এই লোক, আনেই তো না এই বিষয়ে। ডাব্লিউ ই I P একটা ডিক্লারেশন আছে, ডাবলিন ডিক্লারেশন, বম ড্রপিং এর ব্যাপারে। উনি তো জানেনই না, উনি তো আনেনই না এই বিষয়ে। কোথায় বম, কি বম, কোন নেচারের বম, কাকে বলা হয়েছে, কে ক্যারি আউট করেছে, ডিটেলস তো আলোচনা আসেই নাই। অসংখ্য ত্রুটি, এবং এমন কোন আন্তর্জাতিক সংগঠন নাই যে সংগঠন বলে নাই যে এটা ত্রুটিপূর্ণ ছিল। সব সংগঠন, এমনকি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল পর্যন্ত, যাকে শেখ হাসিনা ঘৃণা করতেন, এই অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল পর্যন্ত শেখ হাসিনার পক্ষে এসে গেছে যে এই ট্রায়ালটা একটা ফালতু ট্রায়াল হয়েছে, ফেয়ার ট্রায়াল হয় নাই। তাহলে আপনার মতলব অন্য জায়গায়। আপনি যে ট্রায়াল অ্যাবসেন্সিয়া করলেন, তার অবর্তমানে শেখ হাসিনা অবর্তমানে বিচার করলেন, আপনি যে একটা ফালতু বিচার প্রক্রিয়া করলেন, শেখ হাসিনার পছন্দের আইনজীবী পর্যন্ত আপনি দিলেন না। আপনার ভয়টা কোথায়? ভয় নিশ্চয়ই আছে। আপনি যারা মরেছে তাদের ব্যাকগ্রাউন্ড আপনি চেক করতে দিলেন না, আপনি পুলিশের বিচার আপনি করতে দিলেন না, পুলিশের হত্যার বিচার করতে দিলেন না। আপনার ভয়টা কোথায়? নিশ্চয়ই আপনার মনে ফেয়ার ট্রায়ালের বিরুদ্ধে ভয় আছে যে ফেয়ার ট্রায়াল করলে ঘটনা অন্যদিকে যাবে। অনেকে আমাকে বলে, মুফাসসির ভাই চোদ্দশো মানুষ মরেছে। মরেছে, হ্যাঁ মরেছে তো, তাহলে সুষ্ঠু বিচার করেন। কারা মেরেছে, কিভাবে মরেছে, কেন মরেছে, আমরা সবাই জানি, আমরা সবাই জানি। শেখ হাসিনা করেছে, আমিও করবো, হ্যান ত্যান, তাহলে বিচার প্রচার করে না, ধরে নিয়ে রেসকোর্স ময়দানে যান। ওই যে পাগল আছে না শফিক রহমান বদমাস, ওই শফিক রহমান বলেছিল না যে তাড়াতাড়ি ধরে নিয়ে ওই কোন সোহরাওয়ার্দী উদ্যানে দিত। সো আপনি শেখ হাসিনার পক্ষে থাকেন বা বিপক্ষে থাকেন, যারা বিপক্ষে আছেন, শেখ হাসিনাকে অপছন্দ করেন, তাদের তারা বেশি দাবি করা উচিত, ভাই সুষ্ঠু নির্বাচন হোক। সুষ্ঠু নির্বাচন হলে ওদের মানে আপনার কঠোর শাস্তি হবে। তাহলে আওয়ামী লীগ করতে হবে কেন সুষ্ঠু নির্বাচন চাইতে, সুষ্ঠু বিচার চাইতে? সুষ্ঠু বিচার চাইতে আমাকে আওয়ামী লীগ করতে হবে কেন? আসলে আমার আমরা হচ্ছি আসলে ন্যারো মাইন্ডেড মানুষ, আমরা বেশিরভাগ অত্যন্ত ন্যারো মাইন্ডেড মানুষ। আমার ব্যাপারটা উদারভাবে চিন্তা করতে পারি না, নোংরা মেন্টালিটির আমরা। আমরা হয় দল কানা, নাহলে নেতা কানা, গণতন্ত্র বুঝি না, ফেয়ার ট্রায়াল বুঝি না। আওয়ামী লীগকে ডিফেন্ড করতে হলে আওয়ামী লীগ আমাকে হতে হবে না।
এরকম উদার মেন্টালিটি আমরা বুঝি না। This is the problem, বুঝেছেন?